প্রতিদিন আমরা হাঁটি, দৌড়াই, খেলি এই পৃথিবীর মাটির উপর দিয়ে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন আমাদের পায়ের ঠিক নিচে কত রহস্য লুকিয়ে আছে? পৃথিবীর গভীরে আছে এমন সব গোপন রহস্য যা মানুষ শত শত বছর খুঁজেও পুরোটা জানতে পারেনি। আজ আমরা নামবো সেই অজানা অন্ধকারে, যেখানে মানুষের চোখ খুবই কম পৌঁছেছে। তুরস্কের ভেরেনকিও শহরের নিচে লুকিয়ে আছে এক আশ্চর্য দুনিয়া। 18 তলা গভীর, হাজারো ঘর, টানেল আর গোপন দরজা। মানুষ নাকি যুদ্ধ আর বিপদ এড়াতে পুরো শহরটাই বানিয়ে ফেলেছিল মাটির নিচে। ভাবুন তো, আমরা এখনো মাটির উপরে ঘর বানিয়ে হিমশিম খাই, আর তারা হাজার বছর আগে ভূগর্ভে শহর বানিয়েছিল। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর গভীরে রয়েছে গলিত পাথরের এক মহাসমুদ্র। এটা এতটাই উত্তপ্ত যে একে বলা হয় পৃথিবীর হৃদয়। আমরা যেখানেই দাঁড়িয়ে না কেন আসলে দাঁড়িয়ে আছি একটা বিশাল আগ্নেয়গিরির ঢাকনার উপর। মানে যদি হঠাৎ সেই ঢাকনা ফেটে যায় তাহলে আমরা সবাই একসাথে কাবাব হয়ে যাব। বন্ধুরা, এমন সব অজানা রহস্য জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকুন। মাটির নিচে শুধু পাথর নেই, আছে বিশাল বিশাল নদী আর হ্রদ। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন আফ্রিকার নিচে এমন এক পানির ভান্ডার আছে যেটা পৃথিবীর সব সমুদ্রের চেয়ে বড়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সেই পানির এক ফোঁটা পর্যন্ত আমাদের চোখে পড়ে না। হয়তো সেখানে আছে অদ্ভুত সব প্রাণী যাদের মানুষ কখনো দেখেনি। পৃথিবীর একদম ভেতরে আছে এক বিশাল ধাতব বল, লোহার আর নিকলের তৈরি। এটাই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বানায়। এই বলটা যদি এক মুহূর্তের জন্য থেমে যায়, আমাদের কম্পাস কাজ করবে না, মোবাইল ফোন কাজ করবে না, এমনকি সূর্যের তেজে পৃথিবী পুড়ে যেতে পারে। কিন্তু মজার বিষয় হলো মানুষ সরাসরি কখনো এই কেন্দ্রটা দেখেনি, শুধু আন্দাজি করেছে। 1989 সালে রাশিয়ার এক খনিতে বিজ্ঞানীরা গভীর ড্রিল চালাতে গিয়ে রেকর্ড করেন ভয়ঙ্কর শব্দ, যেটা শোনার পর অনেকে একে বলেন হেল সাউন্ড। সেখানে শোনা যাচ্ছিল মানুষের চিৎকার, অদ্ভুত আওয়াজ, যেন পৃথিবীর ভেতরটা ব্যথায় কাঁপছে। যদিও বিজ্ঞানীরা বলেন এটা যান্ত্রিক ত্রুটি, কিন্তু শব্দটা শুনলে আজও মানুষের গায়ে কাটা দেয়। মাটির নিচে আছে এমন সব খনিজ আর রত্ন যেগুলোর দাম আকাশচুম্বী। হীরা, সোনা, প্লাটিনাম এসব তো আছেই, কিন্তু আরও আছে এমন কিছু উপাদান যা মহাকাশ যান বানাতে ব্যবহৃত হয়। মানে আমরা আকাশে যাওয়ার প্রযুক্তি পেয়েছি আসলে মাটির গভীর থেকেই। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন মাটির নিচে এখনো আছে অজানা প্রাণী যারা কখনো আলো দেখে না, সারা জীবন অন্ধকারেই থাকে। কিন্তু প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে গভীর গুহায়, যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। ভাবুন তো, একদিন যদি এমন প্রাণী হঠাৎ উপরে উঠে আসে তাহলে আমাদের দুনিয়া কেমন হবে? পৃথিবীর মাটির নিচে আসলে কি আছে আমরা আজও পুরোটা জানি না। ভূগর্ভস্থ শহর, লাভার সমুদ্র, গোপন নদী, অদ্ভুত শব্দ আর লুকানো প্রাণী। হয়তো আমাদের পায়ের নিচেই লুকিয়ে আছে এমন এক রহস্য যা আমরা এখনো কল্পনা করতে পারিনি। বন্ধুরা, আপনারা কি মনে করেন মাটির নিচে সবচেয়ে ভয়ঙ্কর রহস্য কোনটা হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।